Infobells.
कौन है वो जो घर बनाते हैं? वो है इंजीनियर, देखो देखो। कौन है वो जो घर बनाते हैं? वो है इंजीनियर, देखो देखो। वो पैंट और शर्ट पे अच्छा लग रहा है, उसके हाथ में एक स्केल है। वो हर वक्त पीला टोपी पहनता है, वो हर काम करने वालों पे नजर रखता है।
सारे लोगों के मेहनत का फल सुंदर घर, जब पूरा हो जाएगा दिल खुशियों से भर देगा। बहुत सारे लोगों के मेहनत का फल सुंदर घर, जब पूरा हो जाएगा दिल खुशियों से भर देगा।
Infobells.
कौन है वो जो घर बनाते हैं? वो है इंजीनियर, देखो देखो। कौन है वो जो घर बनाते।
এবার জীবনটাকে ফিরে ঘুরে দেখার পালা শুরু হলো। তাই ফেরার পালা শুরু, অবসর নেওয়ার কাজ শুরু হলো। অবসর নিয়ে ঘরে ফেরা, 1964 জন্মের ক্লাব মেম্বারশিপ নেওয়া, তারপরে আবার নতুনভাবে ফিরে দেখা এবং জীবন শুরু করার পথ চালু হলো। ভাবনা চিন্তা করে শুরু হলো হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টার খোলা এবং সেইভাবে চলতে শুরু করার পথে লোকনাথ বাবার নাম করে, লোকনাথ বাবার সেবায় নিজেকে নিয়োজিত করে Loknath home appliance service centre শুরু হলো। উত্তর কলকাতা দমদম বরানগর অঞ্চলে লোকেদের সেবা করা। নমস্কার, লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে আমি সৌমিত্র চক্রবর্তী আপনাদেরকে আবেদন জানাচ্ছি যে এই ভিডিওটা দেখুন এবং আপনারা নিজেরা তো অবশ্যই ডাকবেন এবং আরও পাঁচজনকে এই সফলতার কথা বলবেন। Loknath home appliance service centre গত 2 বছরে 500-র ওপরে চিমনি সার্ভিস করে ফেলেছে। এই অঞ্চলটায় দমদম সিটি অঞ্চল, বরানগর অঞ্চলের বিভিন্ন লোকের বাড়িতে সুন্দর সুনাম অর্জন করেছে এবং তার প্রত্যেকটা কাস্টমারের কমেন্ট আপনাদের কাছে আমি রেখে থাকি, এখনও রাখছি। দেখুন কেমন লাগে। এবং সত্যিকারের তেল ছাড়া বিনা কেরোসিন তেলে একটা চিমনি যে এত সুন্দর পরিষ্কার হয়, এটা আমি যতক্ষণ না করেছি আগে ততদিন অবধি আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি যে চিমনি সার্ভিসিংয়ে বিনা কেরোসিন তেলে আমাদের কেমিক্যাল দিয়ে চিমনি সার্ভিস করলে চিমনির লাইফ টাইম বেড়ে যায় এবং চিমনি ঝাঁ চকচকে থাকে এবং চিমনির কার্যক্ষমতা বাড়ে। তাই আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সকলকে, আপনারা এই ভিডিওগুলো আমাদের লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারের চিমনি সার্ভিস ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং বেলটা টিপে আমাদেরকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও এই ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এছাড়াও সকলকে আপনারা মুখে মুখে প্রচার করুন যে চিমনি সার্ভিসিংয়ের জন্য একমাত্র বিশ্বস্ত ভালো প্রতিষ্ঠান Loknath home appliance service centre. নমস্কার। লোকনাথ বাবার আশীর্বাদ নিয়ে লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স শুরু হয়েছে এবং এই বরানগর দমদম অঞ্চলে প্রায় 500-র ওপরে কাস্টমার চিমনি সার্ভিসিংয়ে, 2000-এর ওপরে কাস্টমার গ্যাস ওভেন সার্ভিসিং এবং Loknath home appliance service centre Loknath বাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রকম সামাজিক কাজও করে চলেছে।